গ্রিনগেজ খাওয়ার উপকারিতা। বসন্ত অনেক আনন্দের ফসলের আগমনের সূচনা করে, যার মধ্যে সবুজ বরই, বিশেষ করে গ্রিনগেজ বরই, তার অনন্য স্বাদ এবং পুষ্টিগুণ নিয়ে দাঁড়িয়ে থাকে। গভীর সবুজ পাতায় শোভিত গ্রিনগেজ বরই গাছের ডালে বেড়ে ওঠা এই বরইগুলো শুধু চোখের জন্যই নয়, তালুতেও উপকারী। এই অন্বেষণে আমরা সবুজ বরইয়ের বিস্ময় নিয়ে অনুসন্ধান করি, তাদের উপকারিতা, গুণগত বৈশিষ্ট্য, বৈশ্বিক অবস্থান, তুর্কিতে বিশিষ্টতা এবং কিভাবে তুর্কি পণ্যগুলি এই বসন্তের অলৌকিক ফল তার মিষ্টি এবং পুষ্টিকর অনুগ্রহের সাথে আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। সবুজ বরই গ্রিনগেজ বা মিষ্টি এবং টক সবুজ বরই নামেও পরিচিত এবং কখনো কখনো ইউরোপীয় প্রেক্ষাপটে ইউরোপীয় বরই হিসেবে উল্লেখ করা হয়। এটি কেবল একটি সতেজ বসন্তের ফলই নয়, বরং স্বাস্থ্য সুবিধার পাওয়ার হাউসও। এই প্রাণবন্ত সবুজ ফল প্রায়শই সবুজ চেরি বরই বলে ভুল হয় বা এমনকি বিশেষভাবে গ্রিনগেজ বরই হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়। ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট পরিপূর্ণ গ্রিনগেজ জাত সহ সবুজ বরই খাওয়া হজমে সাহায্য করতে পারে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে এবং এমনকি ওজন ব্যবস্থাপনায়ও সাহায্য করতে পারে। এই বড়িগুলিতে ভিটামিন সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্টের উপস্থিতি এটিকে মৌসুমি সর্দি কাশির বিরুদ্ধে লড়াই করার জন্য এবং ত্বকের স্বাস্থ্যের উন্নতির জন্য একটি নিখুঁত পছন্দ করে তোলে। কেন গ্রিনগেজ বরই এর সমৃদ্ধ পুষ্টির প্রোফাইল মহাদেশ জুড়ে উদযাপন করা হয় তা প্রদর্শন করে। যখন বিক্রির জন্য সেরা সবুজ বরই বাছাই করার কথা আসে, তখন মনে রাখতে হবে কয়েকটি গুণগত বৈশিষ্ট্য, বিশেষ করে যখন গ্রিনগেজ বরই, যা ইউরোপীয় বরই বা তুর্কি সবুজ বরই নামেও পরিচিত, ছোট ইউরোপীয় বরই গাছ থেকে প্রায়শই সংগ্রহ করা হলুদ সবুজ বরই সহ সর্বোত্তম নমুনাগুলি একটি দৃঢ় টেক্সচার, কোনো উল্লেখযোগ্য দাগ ছাড়াই একটি প্রাণবন্ত সবুজ রং, রসালো মাংস এবং মিষ্টি এবং তেঁতুলের মধ্যে একটি নিখুঁত ভারসাম্য নিয়ে গর্ব করে। তাজা সবুজ বরই, বিশেষ করে গ্রিনগেজ বা সবুজ পাতার বরই, এর আকারের জন্য ভারী বোধ করা উচিত, যা রসালতা এবং পরিপক্কতা নির্দেশ করে। যারা সবুজ বরই কিনতে চান তাদের জন্য আপনি তাদের সমৃদ্ধ স্বাদের সম্পূর্ণ বর্ণালী উপভোগ করার জন্য তাদের সর্বোচ্চ গুণমানে পাচ্ছেন তা নিশ্চিত করা গুরুত্বপূর্ণ। আপনি ক্লাসিক রসালো বা সামান্য হলুদ সবুজ জাত বেছে নিচ্ছেন।